এই গাইজ, আসসালামু আলাইকুম ভাই, তো আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা আপনাদের Facebook Page আছে, তো এই Facebook পেজে কিন্তু আপনারা নতুন এডমিন অ্যাড করতে কীভাবে চাচ্ছেন, তো এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। যারা পেজে নতুন এডমিন অ্যাড করবেন, আপনিও এডমিন থাকবেন এবং সেও এডমিন থাকবে, তো এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। তো তাকে আপনি এডমিন দেবেন, কিন্তু সে কিন্তু আপনার আইডি, সে কিন্তু আপনার পেজটি কিন্তু হ্যাক করতে পারবেন। তো তার জন্য চলে যান ক্রোমে। ক্রোমে যাওয়ার পর এখান থেকে m.facebook.com লিখে এখান থেকে আপনি সার্চ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদের পেজটি কিন্তু অবশ্যই এখানে লগ ইন করে নেবেন, যে পেজে আপনি করতে আছেন। তো পেজটি লগ ইন করার পরে এখান থেকে আপনারা থ্রি ডটে একটি চাপ দেবেন। দেওয়ার পর এখান থেকে আমি আপনাদের দেখা দিই, এখান থেকে ডেস্কটপ মোডটি কিন্তু অন করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে কাজটি করার জন্য। তো তারপরে এখান থেকে আমি আপনাদের জুম করে দেখাই। এখান থেকে আপনি এই ম্যান আইকন পাবেন একটা, এই যে ম্যান আইকন পাবেন, তো এই ম্যান আইকনে একটি ক্লিক দিবেন। ম্যান আইকনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি যদি লক্ষ্য করেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি পাবেন, তো এখানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে এই সেটিংসে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে সেটিংসে ক্লিক দেওয়ার পরে এখান থেকে একটু লোড নেবে, অবশ্যই অপেক্ষা করবেন, আমার নেটটা একটু স্লো এজন্য। দেওয়ার পরে এখান থেকে যদি আপনি লক্ষ্য করেন, জুম করে আমি একটু জুম করে যদি লক্ষ্য করেন, দেখেন Page সেট আপ নামের একটি অপশান পাবেন, তো এই Page সেট আপসে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এই সাইডে একটু স্ক্রল করবেন, করলে কিন্তু এই যে এখানে যে Page, এই যে 2 নাম্বার যে অপশানটি, এই তো এখানে একটি ক্লিক দিবেন। তো এখানে একটি ক্লিক দেওয়ার পরে এখান থেকে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু দুইটা অপশান শো করবে, আমি আপনাদের একটু ভালোভাবে দেখাই দিই। তো এই দুইটা অপশান, উপরে যে অপশান সে একটি অপশান, তো উপরের অপশান যদি আপনি দেন তবে সে কিন্তু আপনার Facebook পেজটি কিন্তু হ্যাক করতে পারে, বা আপনার এই যে উপরে যে অপশান এটা দিলে সে কিন্তু আপনার Facebook পেজটি কিন্তু হ্যাক করতে পারে। তো এবং নিচেরটা দিলে কিন্তু সে হ্যাক করতে পারবে না, চাইলে আপনাকে আপনার Page থেকে রিমুভ করতে পারবে। তো তার জন্য আপনারা যেহেতু বুস্ট করতে চান, তো সেহেতু যারা বুস্ট করেন তো তাদের জন্য ভালো হবে সবচেয়ে নিচেরটা দেওয়া। তো এটাই আপনারা দেবেন। দেওয়ার পরে এখান থেকে নেক্সটে একটি ক্লিক দিবেন। এই নেক্সটে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি যে Facebook আইডিটি এখানে এডমিন অ্যাড করতে আছেন, তো সেই Facebook অ্যাকাউন্টের লিঙ্কটি দিবেন এবং দেওয়ার পরে এখানে দেখেন সেই Facebook অ্যাকাউন্টটি কিন্তু এখানে শো করতেছে যে লিঙ্কটি দিলেন। তো এখান থেকে আপনি তার উপর চাপ দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি এগুলো অ্যালাউ করতে বলতেছে, তো আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন এগুলো। তো আমি আপনাদের একটু জুম দেখাই ভালো করে। এখান থেকে 1 নম্বরে যে অপশানটি পাবেন, তো এই 1 নম্বরে এই অপশানটি দেখেন, এগুলো কিন্তু অ্যালাউ করতে বলতেছে। তো আপনি চাইলে এগুলো সব অ্যালাউ করে দিতে পারেন এবং আপনি যেহেতু বুস্ট করবেন সেটু এখান থেকে কন্টিনিউ এই অপশানটি এই অ্যালাউ করবেন এবং এখান থেকে অ্যাড অপশান, তো এটা কিন্তু অবশ্যই অ্যালাউ করতে হবে, যেহেতু আপনি বুস্ট করবেন আপনার পেজে। তো এটা অ্যালাউ করে দিলে কিন্তু নিচের ইনশট অপশানটি কিন্তু অ্যালাউ হয়ে যাবে। দেওয়ার পরে বাকি দুইটা দিলেও সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই, এই দুইটা না দিলেই বেশি ভালো হয়। তো আপনারা এই তিনটা অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে আবার নেক্সটে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে আপনার সেই Facebook পেজের পাসওয়ার্ডটি দিবেন। Facebook Page মানে যে Facebook Page, যে আইডি থেকে Facebook পেজটি আপনি খুলেছেন, তো সেই আইডির এখানে পাসওয়ার্ডটি আপনি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন, যে কয় অক্ষর ছিল, তো সেই পাসওয়ার্ডটির জন্য ভুল না যায়। তো দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে যদি একটু লোড নেবে এবং দেখতে পারবেন আপনার সামনে সেই পেজটি কিন্তু শো করতেছে। দেখেন আমার কিন্তু সেই আইডিটি কিন্তু অ্যাডমিন হয়ে গেছে। তো এখন এও কিন্তু অ্যাডমিন, আমিও কিন্তু অ্যাডমিন, সে কিন্তু ও কিন্তু আমার এই পেজটি কিন্তু হ্যাক করতে পারবে না, আবার আমাকে আমার page থেকে রিমুভ করতে পারবে না। চাইলে আমি পারবো কিন্তু ও পারবে না। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।